হ্যালো বন্ধুরা, my new first blog video. আজকে দেখতে পাচ্ছেন যে আমরা মাইথন ড্যাম ঘুরতে এসেছি, তাই আমরা স্পিড বোর্ডে চাপার জন্য সব বন্ধু মিলে যাচ্ছি। স্পিড বোর্ডে চাপবো, তাই আমরা রওনা দিচ্ছি সব বন্ধু মিলে। এখানে দেখতে পাচ্ছেন সবাই ফিস্টি করতে এসেছে, আমরাও ফিস্টি করতে এসেছি, তাই আমরা যাচ্ছি এখন স্পিড বোর্ডে চাপার জন্য। আমরা বারোশো টাকার তারপরে বোটটা চলে এলো, তারপরে আমরা রেডি হয়ে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছেন ওরা ড্রেস দিয়েছিল, আমরা সবাই ড্রেস পরে নিলাম। এটাকে সবাই বলছে ভেস্ট, হেলমেট, যা যেরকম পাচ্ছে আবল তাবল বকছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। তারপরে আমরা চাপবো, তার জন্য খুব মনে এনজয় হচ্ছে যে কীভাবে বোটটা যায় দেখি।
A few moments later.
দেখতে পাচ্ছেন যে আমাদের বোট ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে এগুচ্ছে আমাদের গাড়ি। তারপরে দেখতে কী বলে সেটা আমার জানা নাই, সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। এরকম করে মজা নিতে থাকো। আবার কি এখানে দেখতে পাচ্ছেন সবাই ফটো তুলছে, ভিডিও করছে, ক্যামেরা করছে, যা যেরকম পাচ্ছে করে দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন কাকুটা বোট চালাচ্ছে কি সুন্দর করে, দেখতে পাচ্ছেন পেছনে টুপি। One two three start.
तू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ on the beach यार, फोटो मेरी खींच।
এই নীল সাগরের পারে স্বপ্নেরা ডানা মেলে, এই নীল সাগরের পারে স্বপ্নেরা ডানা মেলে। ও হো হো হো, ও হো হো।
তারপরে আমরা চলে যাচ্ছি ড্যাম দেখতে, মাইথন ড্যাম। সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি। চলো দেখা যাক ড্যাম কেমন দেখতে।
Hip to the hop, man, hip to the hop, man, hip to the hop, hip to the hop, man, hip to the hop, hip to the hop, man, hip to the hop, hip to the hop, hip to the hop, man, hip to the hop, man, hip to the hop, hip to the hop, man, hip to the hop, hip to the hop, man, hip to the hop, hip to the hop, man.
তা এখানে ভিডিওটা কাট করে গান লাগিয়ে দেওয়া হচ্ছে।
ਅੱਜ ਦਾ ਨੀ ਬਚਪਨ ਤੋਂ hip hop, man, like it cowgirl wanna be on top, man. Show, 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 no I don't show off, man. ਦਿਨ ਦੇ ਸਿਤਾਨੇ ਜਿਹੜੇ ਉਹਨਾਂ ਦਾ knockout ਹੈ, ਲਾ ਲਓ ਜਿੰਨਾ ਜ਼ੋਰ ਹੈ, I ain't gonna stop, man. I ain't gonna stop, man. No, I ain't gonna stop, man. Collab international verse ਮਾਰਾ ਦੇਸੀ, ਪਿੱਛੇ ਲੱਗੇ ਕੇ ਅਗਲਾ ਮੈਂ ਕ੍ਰੇਜ਼ੀ। ਦਸ ਸਾਲ ਹੋ ਗਏ ਮੈਨੂੰ ਹਾਂ ਥੋੜਾ ਲੇਜ਼ੀ, ਪਹਿਲੀ ਐਲਬਮ ਮੇਰੀ ਇਹ ਨੌਕਆਊਟ ਹੈ, ਕਾਲਜ ਡ੍ਰੌਪ ਆਊਟ ਮੈਂ, ਜਾਲੀ ਰੈਪਰਾਂ ਦਾ ਵਾਸ਼ ਆਊਟ ਹੈ, ਜਿਹੜੇ ਰੀਅਲ ਨੇ ਮੇਰੇ ਨਾਲ ਡੇ ਵਨ ਤੋਂ ਉਹਨਾਂ ਨੂੰ ਸ਼ਾਊਟ ਆਊਟ ਹੈ। ਨਾਲ ਚਲੇ ਮਿਊਜ਼ਿਕ, ਨਾਲ ਚਲੇ ਜੌਬ, ਲਗਜ਼ਰੀ ਫੈਸ਼ਨ ਕਰਦਾ ਮੈਂ ਸ਼ੌਪ।
এখানে দেখতে পাচ্ছেন একটা ভাই ফটো তুলছে। এখানে দেখতে পাচ্ছেন ফুলের ডিজাইনে ডেকোরেশন করা আছে। এখানে সবাই ফটো তুলবেন, খুব সুন্দর লাগবে। এখানে সব সেলফি তুলছে দেখছি।
আমরা চলে এসেছি এবারে মাইথন ড্যাম। দেখতে পাচ্ছেন ড্যামে পানি নেই কো, পানি ছাড়া হয় নাই। এখানে দেখতে পাচ্ছেন জুম করে দেখাচ্ছি, খালি পাথর আর পাথর। তারপরে দেখতে পাচ্ছেন ওখানে দুজন নেমেছে লোক। তারপরে এখানে জুম করে দেখানো হচ্ছে, দেখুন।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের।